ভাবতেছি ছোটোখাটো বিজনেস করব। মনে এক ধরনের এক্সাইটমেন্ট কাজ করে, কিছুটা হলেও ডিপ্রেশন দূর হয়। নো চিটিং, কোনো চিটিং করা যাবে না, ভিডিও আপলোড করতেই হবে, এটা আমার ফার্স্ট প্রায়োরিটি। মাঝে মধ্যে যেন কি ইচ্ছা হয় নিজের মাথায় নিজে বাড়িতে মরে যাই। একটা দিক দিয়ে তো ঠিক রাখতে হবে, তাই না? না হলে যে সংসার চালানো অনেক কষ্টকর হয়ে যাবে। বাচ্চাদের কারণে আমরা মারা অনেক বেশি অসহায় হয়ে পড়ি, চাইলেও আমরা সব কিছু করতে পারি না। আমি আসলে পুরো ফেড আপ হয়ে গেছি ওনাকে নিয়ে, আমার আর ভালো লাগে না। অন্যায় করতে করতে অনেকের অনেক সময় ভুলে যায় যে ওরা যে প্রকার অন্যায় করতেছে সেই অন্যায়টা ওদেরকে একসময় ভোগ করতে হবে। সুযোগ তো আমারও আসবে, তখন আমি সব সুদে আসলে শোধ করে নিব। আসসালামু আলাইকুম, আমার চ্যানেল এবং পেজে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন সকাল এগারোটা বাজে। ছেলেকে স্কুল থেকে নিয়ে আসলাম। সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তাই আমার আর বাচ্চাদের জন্য নুডলস রান্না করে নিচ্ছি। গ্যাস নেই, যেদিন খুব বেশি বৃষ্টি হয় সেদিন গ্যাস থাকে না। কালকে রাত্রেবেলা অনেক বৃষ্টি হয়েছিল, যার কারণে সকাল থেকে গ্যাস নেই। তাই ইলেকট্রিক চুলায় নুডলসটা রান্না করে নিচ্ছি। ইলেকট্রিক চুলায় আসলে রান্না করা খুব কমই হয়, সবসময় গ্যাস চুলায় রান্না করা হয়। যখন খুব বেশি সমস্যায় পড়ি তখন ইলেকট্রিক চুলায় রান্না করা হয়। ইলেকট্রিক চুলায় রান্না করতে গেলে একটু সাবধান থাকতে হয়। যেমন ধরো গ্যাসের চুলায় কিছু বসিয়ে চলে যাওয়া যায় বা কিছুক্ষণ অপেক্ষা করা যায়, কিন্তু ইলেকট্রিক চুলায় সেই স্কোপ নেই। কমিয়ে দিলে অনেক কমে যায়, আবার বেড়ে গেলে অনেক বেড়ে যায়। তাই সবসময় পাশে থেকে রান্না করতে হয়, এখান থেকে সরার কোনো অবকাশ নেই। জায়ানের জন্মদিন পালন করব, এই কারণে প্রিপারেশন নিচ্ছি। টাকা পয়সা জমানো হয়ে গিয়েছে। গত সপ্তাহেই করতাম, কিন্তু গত সপ্তাহে কম টাকা জমা হয়েছিল। মাত্র চার দিনে চারশো টাকা জমানো হয়েছিল। ওই টাকা দিয়ে কি আর জন্মদিন পালন করা যায়? একটা কেক কিনতে গেলেই তো চার পাঁচশো টাকা লেগে যায়। তারপরে আবার পোলাচান কিনতে হবে, ও আবার মুরগি খেতে খুব পছন্দ করে, ওর জন্য একটা মুরগি কিনতে হবে। এরপরে আবার কেক কাটার জন্য ছুরি, কিছু বেলুন, তারপরে সাইনবোর্ড, মানে মোটামুটি খরচ লাগবে। তো সব মিলে এক হাজার পাঁচশো নশো টাকা হলে কিছুটা হলেও মানে ফিগার আউট করা যায় আর কি। এই সপ্তাহে টাকা জমানো হয়ে গেলে ইনশাল্লাহ শুক্রবারে কিংবা শনিবারে ওর জন্মদিন পালন করব। বাচ্চাদের ছোটোখাটো ইচ্ছা পূরণ করতে গেলেও অনেক কষ্ট হয়ে যায় মায়েদের। আমার তো ইনকাম নেই যে আমি চাইলে সব কিছু করতে পারবো। মনে করো যে একটা করলে আরেকটা হয় না, তো কোনটা গুরুত্ব বেশি সেটা বুঝে কাজ করতে হয়। আমার ছেলেটা খুব কষ্ট পাবে, মন খারাপ করবে যদি জন্মদিন পালন না করি। ও গত পরীক্ষা ভালো করেছে, ও আশায় ছিল।
তাছাড়া এক বছর ধরে ও আশায় আছে যে ও জন্মদিন পালন করব। যদি সেটা না করি তাহলে ওর মন খুব খারাপ হয়ে যাবে। বেচারা হেঁটে হেঁটে স্কুলে যায়, ও একটা আশা করেছে, সেটা পূরণ না করলে কি হয়। তো এই মাসে আবার সারা জন্মদিন, সেটা পালন করবো না, কারণ এত দিক দিয়ে সামলানো সম্ভব হবে না। শুধু কেক আনলে তো আর হয় না, সাইনবোর্ড আনতে হয়, তারপর কিছু খাবারও আয়োজন করতে হয়, তো সব কিছু মিলিয়ে ভালোই খরচ পড়ে। তো আমি সারা জন্মদিনটা স্কিপ করবো, এই জন্মদিনটা পালন করব না। তবে আগামী মাসে চুন্দনার জন্মদিন পালন করব। আগামী মাসে ওর এক বছর পূর্ণ হবে, তো সেটা পালন করবো ইনশাল্লাহ। সারা জন্মদিন পালন না করলেও এমনি ওর জন্মদিনে ওকে উইশ করবো, ভালো মন্দ খাবার রান্না করে খাওয়াবো, যদি পারি গিফট দিব, আর না পারলে নাই, কিন্তু ওইভাবে করে পালন করব না। জায়ানের জন্মদিনটা একটু ভালোভাবে পালন করার চেষ্টা করব, ঘরোয়াভাবে করব, কাউকে দাওয়াত দিব না। যদি বেশি খাবার রান্না করতে পারি তাহলে দাওয়াত দিব। আর জায়ানের জন্য একটা ছোটোখাটো গিফটও কিনতে হবে। তো সব কিছু মিলিয়ে অনেক চাপের মধ্যে আছি। এইদিকে আবার তালের সিজন চলে যাচ্ছে, কিন্তু তালে পিঠা বানানো হয়নি। কীভাবে বানাবো, এত কিছু তো সামলে উঠতে পারি না। তালে পিঠা খেতে আমার খুব ইচ্ছা করে, তো ওই জন্মদিনটা পালন করার পরে তালে পিঠা বানাবো, তাল কিনে পিঠা বানাবো। ইদানিং না মনটা অনেক খারাপ থাকে, মানে বাবুর আব্বুর কাছ থেকে অনেক কিছু বললে না পাই না। প্রতি সপ্তাহে উনি আমাকে আশা দেয়, কিন্তু সে আশা পূরণ করে না। ভালো লাগে না, আমি কী করবো বলো তো আপুরা, কিছুই বুঝতে পারতেছি না। টিউশনি পাই না, মানে টিউশনি যে জোর করে খুঁজবো সেটাও তো পারতেছি না। যে সময় আমি জানকি স্কুলে বসে থাকি ও সময় আসলে টিউশনি পাওয়া যায় না, অন্য সময় পাওয়া যায়। আর অন্য সময় পাওয়ালে তো হবে না, বাচ্চাদের রেখে তো যাওয়া যাবে না, স্কুল থেকে এসে আবার যাওয়া, আসলে এটা খুব টাফ, এটা আসলে সহজ ব্যাপার না। আমি যে ভয়েস দেই সেটা আমার জন্য অনেক কষ্টকর হয়ে যায়। তারপরেও আমি দেই, যেহেতু বাসায় থাকি সেক্ষেত্রে সমস্যা হয় না, কিন্তু বাইরে গেলে সেটাকে ম্যানেজ করা অনেক কষ্টকর হয়ে যাবে। তাছাড়া মেইন সমস্যা হচ্ছে ওদের সময় মতো পড়াতে হবে। আমি আমার টাইম দিয়ে পড়াতে পারবো না, ওরা যে টাইমে চায় সে টাইমে পড়াতে হবে। এখন সে টাইমে আমি ফ্রি হবো কি না, সে টাইমে আমি পড়াতে পারবো কি না, সেটা তো একটা ভাবার বিষয়। শুধু যে টিউশনি পেলেই হবে তা কিন্তু নয়, তার মধ্যে আবার যাওয়া আসা ব্যাপারও আছে। কতটুকু দূরে হবে, কতটুকু ডিস্টেন্স হবে, এগুলোও তো খেয়াল রাখতে হবে। বললেই তো আর টিউশনি পড়ানো যায় না। তাই টিউশনি পড়ানোর চিন্তা মাথা থেকে দূরে সরিয়ে দিয়েছি। ভাবতেছি ছোটোখাটো বিজনেস করব। আপুরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছো কিন্তু একটা লাইক করোনি, তারা প্লিজ একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না কিন্তু। আপুরা, আমি অনেক অনেক বেশি দুঃখিত, তোমাদেরকে কন্টিনিউ ভিডিও আপলোড করতে পারতেছি না। আসলে কি বলবো, আমি আবার ইদানিং বিগ বস দেখা শুরু করেছি। তোমরা জানো না যে আমি আবার বিগ বস দেখতে খুব পছন্দ করি। প্রতি বছর বিগ বস আসলে সেটা আমি দেখি, আমার কাছে ভালো লাগে, মনে এক ধরনের এক্সাইটমেন্ট কাজ করে, কিছুটা হলেও ডিপ্রেশন দূর হয়, অনেক বেশি ভালো লাগে দেখতে, যার কারণে ভিডিও আপলোড করতে দেরি হয়ে যায়।
তবে আমি ঠিক করেছি কন্টিনিউ ভিডিও আপলোড করবো, বিগ বসও দেখবো, ভিডিও আপলোড করবো, দুটাই করব, কারণ দুটাই আমার জন্য অনেক বেশি জরুরি। তোমাদের সাথে কথা বলতে না পারলে আমার কাছে অনেক খারাপ লাগে। তাই ঠিক করেছি আগে ভিডিও তৈরি করব, তারপর বিগ বস দেখব। নো চিটিং, কোনো চিটিং করা যাবে না, ভিডিও আপলোড করতেই হবে, এটা আমার ফার্স্ট প্রায়োরিটি। চ্যানেলটাকে গ্রো করতে হলে আমাকে অনেক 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 বেশি অ্যাক্টিভ থাকা লাগবে, যেটা আমি হতে পারছি না। এটা আমাকে অবশ্যই অবশ্যই করতে হবে, না হলে আমি কখনোই আমার চ্যানেলে র্যাঙ্ক করাতে পারবো না। পুরা সন্ধ্যা হলেই প্রচুর ক্ষুধা লাগে, যদি নাকি দুধ খাওয়াই তো ওকে দুধ খাওয়ালে অনেক বেশি ক্ষুধা লাগে। তো কী খাবো, ঘরে কিছু নাই, এই কারণে আটা দিয়ে পিঠা বানালাম। আটা চিনি মিক্স করে লবণ মিক্স করে পিঠা বানিয়ে নিলাম। প্রথমে ভেবেছিলাম নুডলস রান্না করবো, পরে চিন্তা করে দেখলাম আমি একা খেলে তো হবে না, বাচ্চারাও খেতে চাবে, এদিকে আবার রান্নাও করতে হবে, রান্না করা হয়নি, তো নুডলস রান্না করতে গেলে সময় লেগে যাবে। তাছাড়া নুডলস খেতেও সময় লাগবে, বাচ্চাদেরকে খাওয়াতেও সময় লাগবে। তো পিঠা বানালে সেই সমস্যাটা হবে না, বাচ্চাদেরকে দিয়ে দেবো, ওরা নিজে নিজে খেয়ে নেবে। আচ্ছা, তিন নম্বর প্রশ্ন তো তুমি এখানে কেন লিখছো? তুমি কি এখানে প্রশ্ন তো লেখছো? লেখো না, তুমি এখানে তোমার এটা দরকার ছিল এটা? হ্যাঁ, তুমি এটা যেহেতু জায়গা নাই, তুমি এটা এই পিছিয়ে নেবা, তুমি এটা এখানে কেন লিখছো? এখানে নেবা তিন নম্বর প্রশ্ন, তাই না? এখানে নেবা, এখানে নেবা, এখানে কেন লিখছো? সাউদাও নিজে নিজে খেতে পারবে, কোনো সমস্যা হবে না, এক্ষেত্রে আমাকে খাই দিতে হবে না। আর আমিও বসে বসে সবজি কাটার পাশাপাশি পিঠে খেয়ে নিতে পারবো, এক্ষেত্রে আমারও কাজের সমস্যা হবে না। কিন্তু পিঠা বানাতে অনেক সময় লেগে গেল, এগুলো ভাজতে অনেক সময় লাগে। পরে ভাবলাম দূর কী কাজ করলাম, এই পিঠা বানাতে গিয়ে আরও বেশি দেরি করে ফেললাম, এর থেকে লুডুস বানানোই ভালো ছিল। আসলে না বাচ্চাদের সংসারে না বাড়তি কিছু করাই যায় না, বাড়তি কিছু করতে গেলে না অনেক সময় ব্যয় হয়ে যায়, করবো কি করবো না, তাছাড়া অন্যান্য কাজও তো থাকে, তাই চাইলেও অনেক কিছু করা যায় না। এইদিকে আবার ছেলের পরীক্ষা, ওদের পরীক্ষা একদিনও বন্ধ নেই, ওকে পড়াতে হচ্ছে। তো মেইন সমস্যা হচ্ছে এই জায়গায়, ছেলের পরীক্ষা, ওকে পড়াতে গেলে অনেক সময় লেগে যায়। বাংলা পরীক্ষায় তিরিশে তিরিশ পেয়েছে, ও অনেক খুশি।
হ্যাঁ, আমি খুশি হয়েছি।
পরীক্ষা হলে কি তুমি কি ভুল করবা? পরীক্ষা হলে ভুল করবা?
না। না।
ঠিকভাবে সব দিবা তো?
হুম।
তিরিশে তিরিশ আসবে পরীক্ষায়?
পরীক্ষা
তিরিশে তিরিশ আসবে পরীক্ষায়?
হুম।
সত্যি?
মামা।
কালকে অঙ্ক পরীক্ষা হয়েছে, আবার আগামীকালকে বাংলা পরীক্ষা হবে। বাংলা সব লিখিয়ে পরীক্ষা নিয়ে নিলাম, বাংলায় কোনো ভুল করেনি আলহামদুলিল্লাহ, কিন্তু অঙ্ক পরীক্ষায় পরীক্ষা হলে ভুল করে দিয়েছে। পরীক্ষা হল থেকে আসার পরে প্রশ্নের মধ্যে সে অঙ্কের উত্তরগুলো লিখেছিলাম, তখন দেখলাম যে সে একটা বিয়োগ ভুল করে দিয়েছে, মানে একটা বিয়োগে মার্ক ছিল দুই মার্ক, সেই দুই মার্ক কাটা গেল, সে তিরিশ আঠাশ পাবে এটা আশা করতেছি। আর বাকি অন্যান্য ভুল যদি করে থাকে তাহলে তো আরও বেশি কাটা যাবে। কী করার আছে বলো তো।
ছোট মানুষ একটু ভুলকুটি তো করবেই, তবে আশা করতেছি এবারে আগে থেকে ভুল কম হবে ইনশাল্লাহ। এবারে মার্কটা আগে থেকে অনেক ভালো আসবে। তোমরা সবাই আমার ছেলের জন্য দোয়া করে আপুরা, আমার ছেলে যাতে পরীক্ষায় অনেক ভালো করে। রান্না করতে চলে এলাম, ছেলেকে পড়িয়ে পরীক্ষা নিয়ে তারপর রান্না করতে আসলাম। এমনিতেই রান্না করতে দেরি হয়ে যায়, তার উপর আবার ছেলে পরীক্ষা, এখন তো আরও বেশি দেরি হয়ে যায়। কী করবো বলো, আগে রান্না করে ওকে পড়ানো যায় না, রান্না করার পরে তো খেতে ইচ্ছা করে, খেতে গেলে তো তখন দেরি হয়ে যায়। এই কারণে ওর পড়াটা শেষ করে তারপর চুলা রান্না বসাই, সেক্ষেত্রে কোনো ঝামেলা থাকে না, টেনশনও থাকে না। মাথার ভিতর টেনশন থাকলে কিন্তু কোনো কাজ ঠিকভাবে করা যায় না, আর রান্না তো করাই যায় না। রান্না করতে গেলে একটু ঠান্ডা মাথায় করতে হয়, না হলে সেই রান্নাটা প্রপারভাবে হয় না। আজকে কলমি শাক ভাজি করতেছি আর ডাল দিয়ে পেঁপে তরকারি রান্না করব। বহুদিন পরে কলমি শাক ভাজি করতেছি, আমার তো খেতে অনেক ভালো লাগে। যখন জুনানা পেটে ছিল তখন এই কলমি শাক খেতে অনেক ভালো লেগেছিলো। এই শাক ভাজি খাওয়ার পর মনে হচ্ছিলো যে আমি অমৃত খেয়েছি, এত বেশি ভালো লেগেছিলো। খাওয়ার সময় একই অবস্থা, মানে কলমি শাক খেতে অনেক ভালো লেগেছিলো আমার কাছে। কলমি শাক ভাজি আর বেগুন ভাজা, এই দুটা খেতে যে এত বেশি ভালো লাগতো আপুরা যে কী বলবো। মানে এই দুইটা হলে আমার কিছু লাগে না। ওহো, তেলাপিয়া মাছও আছে, তেলাপিয়া মাছ ভাজি খেতে এত বেশি ভালো লেগেছিলো খাওয়ার সময় কী বলবো। ওটা মনে করো যে আমার জন্য কম্পালসারি ছিল, ওটা খেলে আমার মানে মন প্রাণ সব শান্তি হয়ে যেত। মাছ আর খাওয়া হচ্ছে না। প্রতিদিন স্কুলে যাওয়ার সময় দেখি কত সুন্দর সুন্দর মাছ বিক্রি হচ্ছে, মাছগুলো দেখলে মন প্রাণ সব জুড়িয়ে যায়। মাছ কিনতে পারি না, কতটা যে খারাপ লাগে আপুরা, তোমাদের কাছে বলে বোঝাতে পারবো না। চোখের সামনে এত এত মাছ দেখি কিন্তু কোনো মাছই কিনতে পারি না। বাবুর বাবুকে বলতে বলতে মুখ ব্যথা হয়ে গিয়েছে, আমার কথা উনি কোনো পাত্তাই দেয় না। আর আমারও ওনার সাথে জোর করতে ইচ্ছা করতেছে না, কারণ ছোটো বাচ্চা দুধ খায়, ওকে দুধ খাওয়াতে না পারলে ও অনেক চিল্লাচিল্লি করে, বাচ্চারাও খাবার খায়। তরকারি রান্না না করলে আমাদেরই ক্ষতি, ওনার কোনো ক্ষতি নাই। উনি বাইরে থেকে খাবার খেয়ে আসতে পারে, ওনার কোনো সমস্যা হয় না, যত সমস্যা আমাদের হয়। উনি এটাই বলে, তুমি যদি রান্না না করো তাহলে তোমরা না খেয়ে থাকবে, আমার কোনো সমস্যা নেই, আমি বাইরে থেকে খাবার খেয়ে নেব। এটা অবশ্য উনি বলে ঠিকই, কিন্তু বাসায় এসে খাবার না পেলে ওনার মাথা গরম হয়ে যায়, তখন আরও বেশি কাহিনী শুরু করে। এখন আপাতত ওনাকে চাপ দিচ্ছি না, ছেলের জন্মদিন পালন হয়ে যাক, তারপর ওনাকে চাপ দিব মাছ আনার জন্য। মাছ না এনে উনি কোথায় যাবে, মাছ ওনাকে আনতেই হবে। দেখো না দুই মাস হয়ে গিয়েছে, তারপর মাছ আনা খবর নেই। আমি আসলে পুরো ফেড আপ হয়ে গেছি ওনাকে নিয়ে, আমার আর ভালো লাগে না। একটা মানুষকে কত বলা যায়, কত বলা যায়, আমি আর কত বলবো, আমার আর সহ্য হয় না। মাঝে মধ্যে যেন কি ইচ্ছা হয় নিজের মাথায় নিজে বাড়িতে মরে যাই, মানে এত বেশি রাগ লাগে আমার কাছে। আমার যদি সামর্থ্য থাকতো না, তাহলে আমি ওনার কাছ থেকে একটা সুতার বস্ত্র, একটা সুতার বস্ত্রও নিতাম না, কোনো খাবার, কোনো খাবার নিতাম না। উনি আনতে পারলে আনবে, না আনতে পারলে নাই। আমি কোনো খাবারের আর্জিও ওনার কাছে করতাম না।
অনেক বেশি পেন দেয় ওনারা এসব কাজকর্ম দেখলে। সহ্য হয় না আমার এসব, একদম সহ্য হয় না। আরে বাবা, এক দিতে না পারলে আর দিতে করো, হয় ভালো মতো খাবার খাও, না ভালো মতো কাপড় পরাও, না হয় কোথাও নিয়ে যাও, কিছু একটা তো করবা নাকি? সব দিক দিয়ে তো আর এরকম করলে চলে না, একটা দিক দিয়ে তো ঠিক রাখতে হবে, তাই না? না হলে যে সংসার চালানো অনেক কষ্টকর হয়ে যাবে। আমার বাচ্চাদের কারণে আমি ঠেকে গেছি, না হলে ওনার এরকম কর্মকাণ্ড আমি একদম সহ্য করতাম না। আমি যে বাইরে যে কাজ করব আমার সেই স্কোপটাও নেই, বাচ্চাদেরকে নিয়ে ঘরে থাকা লাগতেছে। আমি যদি বাইরে গিয়ে কাজ করতে পারতাম তাহলে আমার এই সমস্যাগুলো হতো না। বাচ্চাদের কারণে আমরা মারা অনেক বেশি অসহায় হয়ে পড়ি, চাইলেও আমরা সব কিছু করতে পারি না। আর পুরুষ মানুষেরা সেই সুযোগটাই নেয়, সুযোগ পেয়ে ওনাদের ইচ্ছে মতো ওনারা কাজ করে, ওনাদের যা মনে চায় ওনারা তাই করে। আমরা মেয়েরা যে কতটা কষ্ট পাই বা কতটা কষ্টে থাকি এই জিনিসটা ওরা বোঝে না, বুঝতে চায় না। দেখো না, আজকে দুই মাস ধরে আমি দাঁতে ব্যথা ভুগতেছি, আমি বাম পাশে দাঁত দিয়ে কিচ্ছু খেতে পারি না। ওনাকে কত বলেছি কিন্তু উনি আমার কথা পাত্তাই দিচ্ছে না। ওনার কাছে আমার এই সমস্যাটাকে সমস্যাই মনে হচ্ছে না, একটা ইজি ব্যাপার। আমিও বলেছি যে কষ্ট আমি ভুগতেছি সেই কষ্ট যেন আল্লাহ পাক তোমাকে দেয়, তোমার যাতে দাঁতে ব্যথা হয় তাহলে তুমি বুঝবা দাঁতে ব্যথা হলে কেমন লাগে, এবং তুমি এটাও বুঝবা দাঁতে ব্যথা হলে খাবার খেতে কতটা কষ্ট হয়, সেটা যেন তোমাকে আল্লাহ পাক দেয়। আমি মনে প্রাণে চাই যাতে ওনার দাঁতে সমস্যা হয়, তাহলে উনি আমার কষ্টটা বুঝতে পারবে। তখন দেখব উনি কি বলে কি করে, বড় বড় কথা কোথায় যায় তখন দেখব। অন্যায় করতে করতে অন্যায় করে অনেক সময় ভুলে যায় যে ওরা যে প্রকার অন্যায় করতেছে সেই অন্যায়টা ওদেরকে একসময় ভোগ করতে হবে, সেটা ওরা বেমালুম ভুলে যায়। অন্যায় করতেই থাকে করতেই থাকে, যখন ওদের উপর সে অন্যায়টা হয় তখন ওরা বুঝতে পারে যে আসলে ওরা কত বড় অন্যায় করতেছে। আমিও দেখব উনি কতদিন পর্যন্ত আমার সাথে এরকম করে। সুযোগ তো আমারও আসবে, তখন আমি সব সুদে আসলে শোধ করে নিব। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।